হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। BD ফুড লাইফস্টাইল পেজে আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এখন যেহেতু তালের সিজন, তাল দিয়ে অনেক রকমের পিঠাপুলি খাওয়া যায়, তাই সেরকমই আজকে তাল দিয়ে একটি পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। রেসিপিটি যদি আপনারা কোনো সময় খেয়ে না থাকেন অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে ভীষণ মজার। ছোট থেকে বড় সকলেই চেয়ে খাবে, এতটাই টেস্টি আর এতটাই মজার। রেসিপিটি দেখতে হলে ছোট্ট একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আশা করি পুরো রেসিপি জুড়েই আপনারা সবাই থাকবেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি 1 কাপ তালের রস, দিয়েছি 1 কাপ চিনি, আর দিয়ে দিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে এই পিঠাটা বানালে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর যদি আপনাদের হাতের কাছে গুঁড়ো দুধ না থাকে আপনারা তরল দুধ দিয়েও তৈরি করতে পারেন। তো এখন তালের রস, চিনি, গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য অনবরত 10 মিনিট নেড়ে চেড়ে নিতে হবে। 10 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি পরিমাণ মতো নারিকেল। আপনারা যদি নারিকেল পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু নারিকেল দিয়ে যে কোনো পিঠা খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাই নারিকেল আমার খুবই পছন্দ, তাই আমি যে কোনো পিঠাতেই নারিকেল দেওয়ার চেষ্টা করি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে নিয়েছি, এটা ফুটে গেছে। এখন দিয়ে দিব চালের গুঁড়া 2 কাপ। চালের গুঁড়া দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিতে হবে। তা এখন অনবরত নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিব। আর অবশ্যই ডোটা ভালোভাবে তৈরি করে নেবেন যাতে ভালোভাবে সিদ্ধ হয়, তাহলে পিঠাটা একদম পারফেক্টলি তৈরি করতে পারবেন। আর এই পিঠাটা খেতে ভীষণ মজার হয়, ছোট বাচ্চাদের কিন্তু এই পিঠাটা ভীষণ পছন্দ। বিশেষ করে আমার ছেলেরা খুবই পছন্দ করে, তাই আমি আজকে বানিয়ে ওদেরকে দিয়েছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। এখন আমার আটার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিছি। হালকা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করেছি। এখন হাতের সাহায্যে ডোটা মতে নিতে হবে। আর ডোটা অবশ্যই ভালোভাবে মতে নেবেন, তাহলে পিঠাগুলো বানাতে অনেকটাই সুবিধা হবে। এখন হাতে আমি একটু ঘি লাগিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একদম স্মুথলি ডোটা তৈরি হয়ে গেছে। এখন ছোট ছোট লেচি কেটে নিব। আর লেচি কেটে এটা হাতের সাহায্যে ছোট ছোট পিঠাগুলো বানিয়ে নিব। এটা গড়গড়া পিঠাও বলতে পারেন অথবা সরা পিঠাও বলতে পারেন। আপনারা চাইলে এই পিঠার ভিতরে ফুট দিয়েও এইভাবে বানিয়ে নিতে পারেন। সম্পূর্ণ একই প্রসেসে থাকবে, জাস্ট ভিতরে ফুট দিয়ে একটু বড় সাইজের বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়।
তা আমি সব রকমই বানাই, আজকে যেভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি হাত দিয়ে ফ্রিতে ভালোভাবে ছোট ছোট লেচিগুলোকে পিঠার শেপ দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠার শেপগুলো বেশি বড়ও না বেশি ছোটও না, মিডিয়াম সাইজেরই করেছি। আর এইভাবেও আপনারা ছোট ছোট করে চষি পিঠাও বানিয়ে নিতে পারেন, সেই পিঠাটাও আরও ভীষণ মজার। তাই দেখতেই পাচ্ছেন সবগুলো আমি পিঠা এক এক করে বানিয়ে সাজিয়ে নিয়েছি। দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আর খেতে তার চেয়েও দ্বিগুণ মজা হয়েছে। এখন পিঠাটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি 1 কাপ তালের রস। এখানেও আমার তালের রসটা প্রয়োজন। দিয়েছি আমি এখানে তরল দুধ 1 কাপ। দিয়ে অনবরত নেড়েচেড়ে নিতে হবে যাতে তালের রসটা ছড়া না হয়। আর এইভাবে তালের রস দুধ দিয়ে পিঠাটা রান্না করে খেতে ভীষণ মজার হয়, না খেলে বিশ্বাসই করতে পারবেন না। দিয়েছি পরিমাণ মতো চিনি, আর এখানে চিনির পরিমাণটা খুবই কম দিতে হবে যেহেতু পিঠার ভিতরে অনেকটাই মিষ্টি দিয়েছি আমি। এখন দিয়েছি ফ্লেভারের জন্য 10 থেকে 12টা এলাচ। দিয়ে এখন অনবরত নেড়ে চেড়ে দিয়েছি। আর এখানে আমি নারিকেল দিয়েছি 1 বাটি, কিন্তু নারিকেলটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তা নারিকেলটা ছোটো ছোটো করে কেটেও দিয়েছি, কিছুটা ব্লেন্ডার করেও দিয়েছি। তা এখন নারিকেল, এলাচ, দুধ, তালের রস ভালোভাবে অনবরত ফুটিয়ে নেব। তাই অনবরত আমি 10 থেকে 15 মিনিট নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। আর অবশ্যই এটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, না হলে তালের একটা কাঁচা গন্ধ আছে সেটা থেকে যাবে আর পিঠাগুলো খেতে একদমই ভালো লাগবে না। তা একদম পারফেক্টভাবে ফুটানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর এই পিঠাগুলো আমি এক এক করে দিয়ে দিব। আর পিঠাটা রান্না করতে বেশি সময় লাগবে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। তা আমি এক এক করে সবগুলো পিঠাই দিয়ে দিলাম। আপনারা চাইলে এই পিঠাটা বাফে দিয়েও খেতে পারেন, সেটাও অনেকটাই মজার, কিন্তু দুধ দিয়ে রান্না করলে সেটার তো মজার তুলনাই হয় না। তা আমি এক এক করে সবগুলো পিঠেই দিয়ে দিছি। এখন হালকা করে একটু নেড়ে ছেড়ে দিব আর ঢাকনা দিয়ে রেখে দিব 10 থেকে 12 মিনিটের মতো। এখন একটু আলতো হাতে নেড়ে ছেড়ে দিছি আর চুলা লো হিটে রাখতে হবে অবশ্যই। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। 10 মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি একটু। আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা, কারণ এটা পারফেক্টভাবে রান্না রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। তা এটা একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের মতো রেখে দিব। আটার ডোটা যেহেতু আগে থেকেই সিদ্ধ করা, তাই এটা বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে।
আর একটু বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিতে হবে, তাই নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলাটা লো হিটেই রাখতে হবে। আর কালারটা তো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আসছে, যেহেতু তালের রস দিয়ে দুধ দিয়ে রান্না করা, এটা খেতে তো ভীষণ মজারই হবে। এখন অবশ্য তালের সিজন, একবার হলো বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার রেসিপিটি যদি বেশি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। তাই এখানে আমি ঢাকনা দিয়ে আবারও রেখে দিছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পারফেক্টভাবে পিঠাগুলো আমার রেডি হয়ে গেছে। আর পিঠার রসটাও অনেকটাই ঘনত্ব হয়ে গেছে। এটা নামিয়ে নিলে পারফেক্টভাবে ঘন হয়ে যাবে আর খেতে ভীষণ মজার হবে। আর অবশ্যই আপনারা চাইলে ফ্রিজে রেখে খেতে পারেন, সেটা কিন্তু আরও মজা। তা আমি চুলা বন্ধ করে দিয়েছি, একদম ক্ষীরের মতো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সফট হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, একটা প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি। খেতে কিন্তু একদম ক্ষীরের মতোই লেগেছে। আর এই পিঠাটা যখন পরিবেশন করবেন বা কাউকে দিতে যাবেন অবশ্যই উপরে গুঁড়ো দুধ দিয়ে দিবেন, তাহলে খেতে আরও মজা হবে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। এখন আমি দিয়ে দিছি 1 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে এই পিঠার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিছে, খেতে এতটাই মজা। আপনারা চাইলে এভাবে পিঠাটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। আর দেখিয়ে দিছি কাছ থেকে কতটা লোভনীয় হয়েছে পিঠা। আজকের মতো এখানেই বিদায় নেব, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।